স্বাগতম সবাইকে। আজকে আমরা জানব সংখ্যারেখার মাধ্যমে কিভাবে সমাধান করতে হয়। আমাদের পাঠ্য বইয়ের যে গাণিতিক অংশটি দেওয়া আছে, অর্থাৎ এক ডেসিলিটার দ্বারা এত বর্গমিটার রঙিন করা যায়, তাহলে এত ডেসিলিটার দ্বারা কত বর্গমিটার ক্ষেত্রফল রঙিন করা যাবে? তা আমাদের এই গাণিতিক বাক্যটিকে ঠিক এভাবে লেখা যায়, অর্থাৎ এক ডেসিলিটারের জন্য যদি এত বর্গমিটার রঙিন করা যায়, তাহলে এত ডেসিলিটারের জন্য এটার সাথে গুণ করলে যে গুণফলটি পাওয়া যাবে এত অংশ রঙিন করা যাবে। এই অংশটিকে আমরা সংখ্যারেখায় দেখানোর জন্য প্রথমে আমরা দুটি সংখ্যারেখা নিয়ে নিব। সংখ্যারেখায় প্রথমে আমরা শূন্য বিন্দুটিকে চিহ্নিত করব। শূন্য বিন্দুকে চিহ্নিত করার পরে আমরা প্রথমে এই অংশটুকুর দৈর্ঘ্য এক ডেসিলিটার ধরে নিব। তা আমাদের প্রথমে বলা হয়েছিল এক ডেসিলিটার দ্বারা এত অংশ রঙিন করা যায়। তা আমরা লিখতে পারি যে এক ডেসিলিটারের জন্য আমরা এত অংশ রঙিন করতে পারি, তাহলে এত ডেসিলিটারের জন্য কতটুকু রঙিন করা যাবে এই ক্ষেত্রফলটুকু আমাদের নির্ণয় করতে হবে। তাই এখানে যেহেতু আমাদের হরে আছে তিন, তাহলে এই অংশটাকে সমান তিন ভাগে ভাগ করতে হবে। তাই এই অংশটাকে সমান তিন ভাগে যদি আমরা ভাগ করি, তাহলে যে কোনো একটা অংশ নির্দেশ করে তিন ভাগের এক অংশ। এই দৈর্ঘ্যটুকুর দৈর্ঘ্য হচ্ছে তিন ভাগের এক অংশ, আবার এখান থেকে এইটুকুর দৈর্ঘ্য হচ্ছে তিন ভাগের এক অংশ, আবার এই অংশটুকুর দৈর্ঘ্য হচ্ছে তিন ভাগের এক অংশ। প্রথম অংশটির সাথে যদি দুই গুণ করা হয় তাহলে পরের অংশটি পাওয়া যাবে, আবার প্রথম অংশটির সাথে যদি তিন গুণ করা হয় তাহলে পরের অংশটি পাওয়া যাবে। তাহলে আমাদের ক্ষেত্রফলটি নির্ণয় করতে বলছে তিন ভাগের দুই অংশের জন্য কতটুকু ক্ষেত্রফল পাওয়া যাবে। তা আমাদের এই তিন ভাগের দুই অংশের জন্য যে ক্ষেত্রফলটুকু রঙিন করতে পারবো এইটুকু আমাদের অ্যান্সার আসবে। তাই এই জায়গার অ্যান্সারটুকু কত আসবে এই অংশের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে হবে। এই অংশটুকু নির্ণয় করার জন্য আমরা নিচে যে তিনটি অংশে ভাগ করছিলাম এই তিনটি ভাগের সমান করে উপরেও ভাগ করব। উপরে ভাগ করার পরে আমরা লক্ষ্য করছি এখানে তিনটি ভাগ তৈরি করছে। তাহলে এখান থেকে এই দৈর্ঘ্যটুকু আমাদের নির্দেশ করছিল পাঁচ ভাগের চার অংশ। এই পাঁচ ভাগের চার অংশকে যদি সমান তিন ভাগে ভাগ করা হয় তাহলে যে কোনো একটি অংশ নির্দেশ করে পনেরো ভাগের চার অংশ। তাহলে এই দৈর্ঘ্যটুকু যদি পনেরো ভাগের চার অংশ হয়, এই অংশটির সাথে যদি দুই গুণ করা হয় তাহলে পরের অংশটি পাওয়া যাবে। তাহলে এই অংশটুকুর ক্ষেত্রফল পাওয়া যাবে পনেরো ভাগের আট অংশ। তা আমাদের বলা হয়েছিল তিন ভাগের দুই অংশের জন্য কতটুকু রঙিন করা যাবে এই অংশটা নির্ণয় করতে হবে। তা আমরা যদি লক্ষ্য করে দেখতে পাই তিন ভাগের দুই অংশের জন্য আমাদের পনেরো ভাগের আট অংশ রঙিন করা যায়। আমাদের ক্ষেত্রফল যে পনেরো ভাগের আট অংশ, এটা সঠিকতা যাচাই করার জন্য আমরা এই অংশটা আবার লক্ষ্য করি। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই দুটি ভগ্নাংশ যদি আমরা গুণ করি, অর্থাৎ লবের সাথে লব গুণ করব এবং হরের সাথে হর গুণ করব, তাহলে চারের সাথে দুই গুণ করব, অর্থাৎ চারের সাথে যদি দুই গুণ করা হয় তাহলে আসে আট, এবং পাঁচের সাথে তিন গুণ করলে আসবে পনেরো। তাহলে আমাদের ক্ষেত্রফলটি পাওয়া যায় পনেরো ভাগের আট অংশ। তাহলে আমরা ঠিক বলতে পারি তিন ভাগের দুই অংশের জন্য পনেরো ভাগের আট অংশ এই অংশটুকু রঙিন করা যায়।
এবার আসি দ্বিতীয় অঙ্কটিতে। দ্বিতীয় অঙ্কটিতে বলা আছে চার ভাগের সাত অংশের সাথে পাঁচ ভাগের তিন অংশ রঙিন করতে হবে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই প্রথম ভগ্নাংশটি ছিল অপ্রকৃত এবং দ্বিতীয় ভগ্নাংশটি ছিল প্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ প্রথমে দুটি সংখ্যারেখা নিয়ে নিব, সংখ্যারেখার প্রথমে শূন্য বিন্দু দুটিকে চিহ্নিত করব। আমরা একটু খেয়াল করলে দেখতে পাই এই অংশটুকু দৈর্ঘ্য ধরে নিব আমরা এক ডেসিলিটার। তো এক ডেসিলিটারের জন্য আমরা একটু খেয়াল করি যে কোনো একটা অংশ রং করতে পারি। যেহেতু আমাদের গাণিতিক বাক্যটা বলা নেই, তাহলে আমরা ধরে নিব যে এক ডেসিলিটারের জন্য চার ভাগের সাত অংশ রঙিন করা যায়। আমরা ঠিক এর বিপরীত ঘটনাটিও লিখতে পারতাম। আমরা এখানে এক ডেসিলিটারের জন্য পাঁচ ভাগের তিন অংশ রঙিন করা যায় এটাও লিখতে পারবো। যদি আমাদের অপ্রকৃত ভগ্নাংশ থাকে তাহলে অপ্রকৃত ভগ্নাংশের জন্য আমরা উপরের অংশে বসাবো। এবার আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাই পাঁচ ভাগের তিন অংশের জন্য কতটুকু রঙিন করা যায় এটুকু আমাদের নির্ণয় করতে হবে। আমরা যদি লক্ষ্য করলে দেখতে পাই এই ভগ্নাংশের হরে আছে পাঁচ, অর্থাৎ এই অংশটাকে সমান পাঁচ ভাগে ভাগ করতে হবে। সমান পাঁচ ভাগে ভাগ করলে যে কোনো একটি ভাগ নির্দেশ করে পাঁচ ভাগের এক অংশ। তাহলে যদি এটা পাঁচ ভাগের এক অংশ হয়, এই অংশটার সাথে যদি দুই গুণ করা হয় তাহলে পরের অংশ পাওয়া যাবে। তাহলে এটা নির্দেশ করে পাঁচ ভাগের দুই অংশ। এরপরে এই অংশটির সাথে যদি তিন গুণ করা হয় তাহলে তার পরের অংশটি পাওয়া যাবে। তাহলে এই অংশটি নির্দেশ করে পাঁচ ভাগের তিন অংশ। এরপরে যদি এই অংশটির সাথে আবার চার গুণ করা হয় তার পরের অংশটি পাওয়া যাবে। আমাদের ক্ষেত্রফলটি নির্ণয় করতে বলছে পাঁচ ভাগের তিন অংশের জন্য। তা আমরা পাঁচ ভাগের তিন অংশের জন্য এই অংশটাকে একটু চিহ্নিত করব। আমরা চিহ্নিত করার পরে এই অংশে যে ক্ষেত্রফলটি পাবো এই ক্ষেত্রফলটি এই দুটি সংখ্যার গুণফল নির্দেশ করে। এখন আমরা নিচের ভাগগুলো সমান করে উপরের ভাগগুলো আঁকবো। আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাই এই উপরের এই চার ভাগের সাত অংশকে সমান পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। এই চার ভাগের সাত অংশকে যদি পাঁচ ভাগ করা হয় তাহলে যে কোনো একটি অংশ নির্দেশ করে বিশ ভাগের সাত অংশ। তাহলে এই অংশটুকুর দৈর্ঘ্য বলতে পারে বিশ ভাগের সাত অংশ। এখন বিশ ভাগের সাত অংশের সাথে যদি দুই গুণ করা হয় তাহলে পরের অংশের ক্ষেত্রফলটি পাওয়া যাবে। আবার যদি এটাকে তিন দ্বারা গুণ করা হয় তাহলে তারপরের অংশের ক্ষেত্রফলটি পেয়ে যাব। আবার যদি এটাকে চার দ্বারা গুণ করা হয় তাহলে তারপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এখন যেহেতু আমরা নির্ণয় করতে চেয়েছিলাম পাঁচ ভাগের তিন অংশের জন্য ক্ষেত্রফল কতটুকু পাওয়া যায়, তা আমরা যদি একটু খেয়াল করি পাঁচ ভাগের তিন অংশের জন্য আমাদের ক্ষেত্রফলটুকু নির্ণয় করা যায় বিশ ভাগের একুশ অংশ। আমরা নিচের অংশটুকু লক্ষ্য করি, তা আমরা যদি দেখতে পাই এই দুটো ভগ্নাংশ গুণ করার জন্য আমরা লবের সাথে লবের গুণ করব এবং হরের সাথে হরের গুণ করব। তাহলে লক্ষ্য করলে দেখতে পাই সাতের সাথে যদি তিন গুণ করা হয় তাহলে আসবে একুশ এবং চারের সাথে যদি পাঁচ গুণ করা হয় তাহলে আসে বিশ। তাহলে আমাদের ভগ্নাংশটি আসে বিশ ভাগের একুশ অংশ। আর উপরে আমরা যদি সংখ্যারেখার মাধ্যমে যে অংশটি নির্দেশ করছিলাম এই অংশটির ক্ষেত্রফলও আসে বিশ ভাগের একুশ অংশ। তাহলে আমরা বলতে পারি সংখ্যারেখার মাধ্যমে এই দুটি ভগ্নাংশের গুণ করলে গুণফলটি পাওয়া যাবে বিশ ভাগের একুশ অংশ।